ঠিক আছে, তাহলে আমরা বোর্ডে লিখেছি কি, একটা চারকোণের মধ্যে কি লিখেছি? দুটো এক, আর একটা চৌকার মধ্যে দুটো এক, আর একটা চৌকার মধ্যে লিখেছি দুটো এক। তাহলে মোট হয়েছে আমাদের ছটা এক। তাহলে এইখানে আমাদের দুই যুক্ত যোগ চিহ্ন দিচ্ছি, এই দুটো, এই দুটো, এই দুটো যোগ করছি। তাহলে দুই যুক্ত দুই যুক্ত দুই, তাহলে তিনটা দুই আমরা যোগ করলে ছটা পাই। তাহলে এই যে তিনবার আছে, এই যোগটাকে আমরা গুণের আকারেও লিখতে পারি। তাহলে এটাকে আমি দুই আছে আমার তিনবার, তাহলে সেই দুই আর তিনবার আছে বলে তিন দিয়ে গুণ করছি, তাহলে তিন দুগুণে ছয়। এইভাবে আমরা আগেও অনেক করেছি। তাহলে এই যে এখানে দুই গুণিত তিন সমান ছয় হলো, তাহলে এইটাকে আমরা গুণফল বলবো। তাহলে গুণফলটা এখানে ছয়। তাহলে এই দুইটা কি বটে? না, এই দুইটাকে আমরা কি বলবো? দুইটা তিনবার নেওয়া হয়েছে, এই দুইটাকে আমরা বলবো গুণ্য।
গুণফল। গুণফল।
এই দুইটাকে বলবো গুণ্য।
গুণক। গুণক।
আবার এই দুইকে কবার নেওয়া হয়েছে? না, দুইকে তিনবার নেওয়া হয়েছে। তাহলে এই তিনটা কি?
তিনবার।
না, এই তিনটা হচ্ছে গুণক।
গুণক।
এই তিনটা হচ্ছে গুণক। তাহলে দুই হচ্ছে এখানে গুণ্য, তিন হচ্ছে গুণক। তাহলে এই দুটো যখন গুণ করছি তখন আমরা ছয় পাচ্ছি, এইটা হচ্ছে গুণফল। তাহলে গুণ্য, এটা যাকে আমি গুণ করছি সেটা হচ্ছে গুণ্য, আর যেটা দিয়ে আমি গুণ করছি সেটা হচ্ছে গুণক। আর ইয়াদের যেটা, হ্যাঁ, নামতা বলে যেটা হচ্ছে তিন দুগুণে ছয়, সেটা হচ্ছে গুণফল। যখন এটা এটা গুণ করার পরে যেটা লিখছি সেটা গুণফল। তাহলে এই যে আমি দুইকে তিন দিয়ে এখানে গুণ করেছি, এই দুইটা হচ্ছে গুণ্য, তিনটা হচ্ছে গুণক, আর ছয়টা হচ্ছে গুণফল। তাহলে এই যে এরকম আমরা তিনটা দুই আছে, চারটা দুই থাকতে পারে, পাঁচটা দুই থাকতে পারে, ছটা দুই থাকতে পারে। তাহলে ছটা দুই যদি থাকতো তাহলে দুই গুণিত ছয় হইতো, এটা দুই গুণিত ছয়, তখন দুইটা হয়তো গুণ্য, ছয়টা হয়তো গুণক, ছ দুগুণে 12 হইতো ওইটা। তেমনি তিন দিয়ে দিতে পারি আমি, তিন যুক্ত তিন যুক্ত তিন, তখন হ্যাঁ তিনটা তিন বা চারটা তিন দিলাম, তাহলে চারটা তিন যখন দিব তাহলে এই গুণ্যটার জায়গায় তিন হবে আর এই গুণকটার জায়গায় চার হবে, তিন চারে 12। যদি আমি চারটা তিন দিই, যদি চারটা তিন লিখি, তিন যুক্ত তিন যুক্ত তিন যুক্ত তিন, তাহলে এই যে এটার ক্ষেত্রে আমার হবে তিন গুণিত চার সমান হবে 12। তাহলে এই যে এইখানটায় এইটা হচ্ছে গুণ্য, এটা হচ্ছে গুণক, আর এটা হচ্ছে
গুণফল।
গুণফল। তাহলে গুণ্যকে যদি গুণক দিয়ে গুণ করি তাহলে আমরা গুণফল পাচ্ছি। সেই জন্য আমি গুণফল সমান কি বলেছি? গুণ্য গুণিত গুণক। ঠিক আছে।